ও রে কুলুল গেমিং আসিক ভাই এ আমার নাম ছাক জামান냠 জেকয় নুজুন বুছাদি রেবা ওহে অপু তোমার গেমপ্লে অসম তোমার নামও তেমন কুলুল ভাই কিটা বলছা এ দুনিয়া তেরে নে মেনে মেহা মে হা দেখি হে জিনা

ও তোমার উদ্দেশ্য তো খালি বিয়ে করা এছাড়া কি আর কোনো উদ্দেশ্য নাই আবার উদ্দেশ্য ভাই আসি বলা আসি বলা ভাই কে কোন দুঃখে ভাই এখানে অনেক বংকে বংকে ভাই

আমি তো কোথা নাই তুই আমাকে একটা বলিস না ভাই আমি গেম খেলতেছি ভাই এরকম খেললে আমাকে জুন ভুজা কিনা বললো এই জুটবুজা ভাই আমাকে কেন গরম দেখা আছে ভাই